যে যেমন সাধিকা তার ভক্তগুলো তো ঠিক তেমনই হবে, মানে মা যেমন হবে মায়ের সন্তানগুলো তো তেমনই হবে, তাই না? তো শিবশ্যামা মা যেমন সাধিকা, তো শিবশ্যামা মায়ের যে চেলাগুলো আছে বা যেই মানুষগুলো তার ভিডিওগুলো দেখে তারা তো তেমনই হবে। তো আমি তোমাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করব, বা যেটা হচ্ছে শিবশ্যামাকে কমেন্ট করেছে, শিবশ্যামা মাকে যে কমেন্ট করেছে সেই কমেন্টগুলো তোমরা একবার দেখে নাও। এই যে কমেন্টগুলো এখানে আমি শো করছি, আপনারা দেখুন। আমাকে নিয়ে যখন কমেন্ট করে তখন এই শিবশ্যামা মা জোরে জোরে বলে, ঠিক আছে, মানে একই কথা তিন চারবার রিপিট করে, কিন্তু তাকে যে গালাগালিগুলো দিয়েছে সেগুলো কি তোমরাই দেখো। এগুলো কিন্তু আমি কখনো বলিনি, দেখুন ভোগ ভক্তরাই দিয়েছে। আমি একটা জিনিস বুঝতে পারি না, এই যে শিবশ্যামা মা, যদি আমি হঠাৎ করে দেখুন আমি ব্যস্ত থাকি, আমার পড়াশুনো আছে, আমার নিজের কাজ আছে, পুজো দেওয়া আছে, আমার ভিডিও করা আছে, আমি না এই ফালতু সময় নেই যে তোমাকে অ্যাকাউন্ট চেঞ্জ করে করে আমি তোমাকে কমেন্ট করতে যাব। আমার সৎ সাহস আছে, আমি সামনে গিয়ে কথা বলি, আমি সামনে গিয়ে কথা বলি, আমি আমার নিজের আইডি নিয়ে কথা বলি, ফেক আইডি নিয়ে নয়। তোমার যদি কেউ বাজে কমেন্ট করছে, হট করে বলছে এই যে রঘু এসছে, এটা রঘুই করেছে, প্রমাণ দিতে পারবা? প্রমাণ দিতে পারবে? তুমি বলেছো মঙ্গলা মা পিরিয়ড হওয়ার সময় পুজো দেয় কেন? তোমার মা কি পুজো দেয়? এটা একটা মেয়েদের পার্সোনাল ব্যাপার, এটাকে সোশ্যাল মিডিয়া করো না, ঠিক আছে? এটাকে সোশ্যাল মিডিয়া করো না, এটা একটা পার্সোনাল মেয়েদের বিষয়, যেটা আমি ঢুকতে চাইছি না এখানে, এখানে আমি ঢুকবো না, কারণ এটা তোমাদের পার্সোনাল ব্যাপার, সেটা তোমরা মিটাও। আমি কখনো এই ধরনের কথা বা এই ধরনের কথা কখনো শুনিনি। আর এই ধরনের কথা কারা বলে? আপনারা মেয়েরা মেয়েদের সাথে যুদ্ধ করছেন, ঠিক আছে, আপনি বলছেন যে তুমি কেন ঢুকেছো, আমরাও তো মায়ের সন্তান। তোমার কমেন্টে এসে যে মানুষগুলো আমাকে নিয়ে ব্যঙ্গ করে সেই মানুষগুলো তো খুব বাহবা দাও। আমাকে যদি কেউ বাজে কমেন্ট করছে সেটা তিন চারবার করে রিপিট করছে, বারবার করে, মানে মানুষকে শোনাতে চাইছে যে মানুষ দেখো তোকে কিভাবে বলে, তাহলে তোমাকে কি ধরনের বলেছে? আপনি তুমি দেখো কমেন্টগুলো, তুমি নিজে দেখো কমেন্টগুলো, তোমার লাইভে কমেন্ট করেছে। তুমি আবার বলতে পারো রঘুনাথ অ্যাকাউন্ট চেঞ্জ করেছে, এখানে দেখো আমার অ্যাকাউন্টও আছে, এখানে নিচে দেখো আমার অ্যাকাউন্ট, আমার লোগো দিয়ে আছে, আমি এই লোগো থেকে আমার অরিজিনাল প্রোফাইল থেকে আমি দেখছি, ফেক আইডি থেকে না, এই অরিজিনাল প্রোফাইল থেকে দেখছি, আর তোমাকে এই ধরনের কমেন্ট করেছে। বুঝতে পারছো? তাহলে নিজে কি ভাবো, নিজে যেটা করছো, নিজে দিনের পর দিন যেইগুলো করছো সেগুলো সঠিক? তুমি তোমাকে বলেছি না তুমি যতটুকু দেবে তুমি ঠিক ততটুকুই ফেরত পাবে। আমি কখনোই, এই যে তুমি বলছো না তোমার কাছে আমি ক্ষমা চেয়েছি, আবার ভিডিও শুরু করে দিয়েছি, আমি তোমার কাছে ক্ষমা কখন চাইলাম? আমি তোমার কাছে ক্ষমা কখন চাইলাম? তোমার কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। তোমার মতো মানুষের কাছে ক্ষমা আমি জীবনে কোনোদিন চাইবো না। একটা মানে কি বলে, একটা মানুষের কাছে ক্ষমা তখনই চাওয়া যায় যখন বোঝা যায় যে সে মানুষটা দিনের পর দিন কোনো অন্যায় করেনি। আমি জানি যে মানুষ ভুল, মানুষ মাত্রই ভুল করে, সেই মানুষগুলোকে ঘাটানো উচিত না, বা সেই মানুষগুলোকে মানুষ ভুল করেছে বলে তাকে বারবার করে রিপিট করবো। তোমার কথাগুলো শুনে না কোনো সময় মনে হয় যে না থাক, সে যেটা করছে করুক, আমি আমার মতন করে ভিডিও করব। কিন্তু তুমি এমনই উত্তেজিত করে দাও মানুষকে, এমনই এমনই খারাপ খারাপ কথা তুমি বলে ফেলো। আজকে তুমি কি বলছো তোমার কমেন্টে এসে লাইভে কালকে রাতে, তোমার কালকে রাতে লাইভে এসে কি বলছো? একটা দাদা, একটা আমার সাথে একটা দাদার সাথে সম্পর্ক, বিয়ের কথা বলছো, তুমি হ্যাঁ হ্যাঁ করে হাসছো। তোমার ভক্তরা কেমন বুঝতে পারছো? তোমার ভক্তরা তেমনই যেমন তুমি। তুমি যখন সবার চরিত্র নিয়ে কথা বলো, তুমি নিজে কতটা চরিত্র, তোমার নিজের চরিত্র কতটা ভালো যে তুমি অপরের চরিত্র নিয়ে কথা বলো। আর আমি বলো আমি কারো চরিত্র নিয়ে কথা বলি না, আমি কারো চরিত্র নিয়ে কথা বলি না। আপনি যদি কারো চরিত্র নিয়ে কথাই না বলেন, আপনি কেন বললেন যে আমার কোন বৌদিদের সাথে দুটো সম্পর্ক আছে? আপনি কেন বললেন আমি কাদের থেকে টাকা চেয়েছি, কাদের থেকে নাকি টাকা নিয়েছি, আমি নাকি কাদেরকে কষ্ট দিয়েছি? এই ধরনের কথা বলার আগে নিজের কথাটা ভাবো। আমি আপনাকে কখনোই এরকম ধরনের কোনো কথাই বলিনি। আপনি দরকার পড়লে ভিডিওর ক্লিপ ব্যবহার করুন। আপনাকে যেটা বোঝানো হয় আপনি তো বোঝার বান্দা নয়, আপনি বুঝবেন না, কারণ আপনি হলো শিয়ানা, আপনি হলো শিয়ানা পাগল। যে শিয়ানা পাগল হয় তাকে বোঝানো যায় না, যে নর্মাল পাগল হয় তাকে বোঝানো যায়। যে শিয়ানাভাবে কাজ করে, যে নিজেকে মনে করে শিয়ে, নিজেকে মনে করে যে আমি খুব চালাক, আর আমার মতন চালাক এই পৃথিবীতে কেউ নেই। একটা কথা মাথায় রেখো শ্যামামা, তুমি যত আমাকে বলবে, তুমি আমাকে যত বলবে, তুমি তার দ্বিগুণ ফেরত পাবে। আর তুমি বলছো না আমাকে নিয়ে কেন পড়েছো, একশো বার পড়বো, যা করার হয় আপনি করে নেন, আমি একশো বার পড়বো আপনাকে নিয়ে, হাজার বার বলবো। আপনি বলেন না যে মঙ্গলা মায়ের দোষ দেখে না, দেখবো না, দেখবো না, দেখবো না, এটা আমার পার্সোনাল ব্যাপার, আমি দেখবো না। তার জন্য তুমি আমাকে কি বলেছো, আমি টাকা খেয়েছি, এটা খেয়েছি, হ্যাঁ খেয়েছি। তোমার যদি মনে হয় আমি মঙ্গলা মায়ের থেকে টাকা খেয়েছি, হ্যাঁ খেয়েছি, খেয়েছি, প্রমাণ করবে, এটা প্রমাণ করে দেখাবে। আমি তার ভুল দেখবো না। কেন দেখবো না? কারণ তোমার জন্য যতটুকু দেখার চেষ্টা করতাম যে সে ভুল করেছে সেগুলো তুলে ধরবো। আমি মনে মনে ভাবি যে মঙ্গলা মা যেগুলো ভুল করে আমি তুলে ধরবো, কিন্তু তোমার ব্যবহার, তোমার কথাবার্তা, তোমার মানে তোমার বিহেভিয়ার, তোমার জিনিস দেখে আমার মনে হয় যে আমি তার কি ভুল ধরবো, যেখানে নিজের জলজান্ত বসে দিনের পর দিন মানুষকে ঠকিয়ে নিজে যে অন্যায়গুলো করছে সেগুলো ঠিক। আমি কাকে দোষ দেবো? মঙ্গলা মায়ের দোষ দেবো? যে মানুষটা আর যাই হোক কখনো এমন এমন কোনো কথা বলে না ভক্তকে। যখন এই যে মানুষ যেভাবে যে হারে তার পিছনে লেগেছে, তাকে যে হারে বলছে, তারপরেও সেই মানুষটা যদি কোনো একদিন মুখ খোলে, সেই মানুষটা যদি কোনো একদিন কিছু বলে, সেদিন সে পুরো খারাপ। কিন্তু দিনের পর দিন যে আমরা তাকে নিন্দামন্দ করছি, খারাপ কথা বলছি, তখন তার খারাপ লাগে না? আপনাকে একটা কথা বললে আপনার সহ্য হয় না, তাহলে তাকে আপনি যে ধরনের কথা বলেন, আপনি চড় মারতে যাচ্ছেন, আপনি বলছেন আমার নখের যোগ্য না, আপনি তাকে কত ধরনের কথা বলছেন, ভগবানের ভিতরে নাকি পেট আত্মা লুকোনো আছে, তাহলে সে কতটা সহ্য করছে? আপনাকে এতটুকু বললে আপনি সহ্য করতে পারেন না, তাহলে তাকে তাকে যেভাবে কথা বলা হচ্ছে তাহলে সে কিভাবে সহ্য করছেন? সে কিভাবে সহ্য করছেন?
আমার কথা বাদই দিলাম, আমার কথা বাদই দিলাম, একটা কথা বলি শ্যামামা, ইউটিউবে থাকতে গেলে না সবাইকে মিলেমিশে থাকতে হয়, একা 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 কখনো থাকা যায় না। আর আপনি যদি ভেবে থাকেন যে আপনার এই কয় কয়টা চেলা নিয়ে যারা বাজে বাজে কথা বলছেন তাদেরকে নিয়ে আপনার দিন চলে যাবে, একদমই নয়। আপনার ভিডিও হাজার লাখ লাখ মানুষ দেখতে পারে, কিন্তু আপনার ওই ভিডিওর মানুষ ওই শুধুমাত্র মজা নিতে আসে, দেখতে আসে যে কতটা ভণ্ডামো করছে, কতটা ভণ্ডামো করছে। আর যে মানুষগুলো যাচ্ছে তোমার কাছে তারা এই ভণ্ডামোগুলোই দেখতে যাচ্ছে, ঠিক আছে? একটা মানুষের কথাবার্তা শুনলেই বোঝা যায় যে সেই মানুষটা কেমন, বা সেই মানুষটাকে সত্যি ভগবান পেয়েছে কিনা। একটা মানুষের কথাবার্তার মধ্যেই প্রকাশ হয় একটা মানুষের বিহেভিয়ার, একটা মানুষের কথাবার্তা, একটা মানুষের চলন ফিরন। হ্যাঁ, মানুষ মানুষের ভুল ধরতেই পারে, মানুষ মানুষের অন্যায়গুলো ধরে সেটা নিয়ে ভিডিও করতেই পারে, কিন্তু আপনার মতন কোনো ভক্ত এই পৃথিবীতে আমি একটা মানুষও দেখিনি যে আপনার মতন কেউ আছে। আপনি নিজেকে প্রমাণ করার জন্য আপনার কাছে ভগবান আসে, আপনার ঘাড়ে সত্যিকারে ভগবান আসে, আপনি প্রমাণ করার জন্য আপনি কতটা নিচে নামতে পারেন, এটা আমার থেকে ভালো আর এই পৃথিবীতে কেউ জানে না। আপনাকে বললাম যে ভগবান ফোনে কোনোদিন বন্দী হতে পারে? আপনি যে ভিডিও করছেন ফোনে কোনোদিন বন্দী হতে পারে? আপনি কি বললেন ভূত পেট যদি বন্দী হতে পারে তাহলে ভগবান কেন বন্দী হবে না? ভূত পেটের সাথে আপনি ভগবানের তুলনা করছেন। আপনি কতটা মাকে ভালোবাসেন? আপনাকে বলুন তো, আপনি কতটা মাকে ভালোবাসেন? আপনাকে যখন বললাম যে টিকটিকির সাথে আপনি মায়ের তুলনা করছেন, আপনি কি বললেন? একটা টিকটিকি বাবা ভোলানাথ, একটা হচ্ছে মা কালী। আপনি টিকটিকির সাথে মায়ের তুলনা করছেন। আর আপনাকে আপনি বলেন যে ত্রিশূলে হলো প্রেত আত্মা থাকে, জাদু শক্তি আছে, ত্রিশূলে জাদু শক্তি আছে, আর মায়ের মূর্তিতে নাকি ভূত থাকে। আরে ভগবানের ভিতরে কোনোদিন ভূত প্রবেশ করতে পারে? ভগবান যেখানে থাকে, ভগবানের মূর্তি যেখানে থাকে, সেখান থেকে একশো হাজার গুণ লক্ষ দূরে থাকে ভূত। ভূত কখনো মায়ের শরীরে প্রবেশ করতে পারে না, মায়ের মূর্তিতে প্রবেশ করতে পারে না। আপনি কি বলছেন ওখানে পেট আত্মা পোতা আছে, ওখানে জাদু শক্তি লুকানো আছে, ওই ত্রিশূলে নাকি গাছ, ওই ত্রিশূলে নাকি অনেক তাবিজ কবজ অনেক কিছু দিয়ে বাঁধা আছে। কেন? এই যে আজকে এক দেড় বছর ধরে ভিডিও করছে, আপনি দেখেননি যে ওই ত্রিশূলে কিছুই বাধা ছিল না? ওই ত্রিশূলে কোনো কাপড় কিছু কি বাধা ছিল? ছিল না। কেন বেঁধেছে জানো? কারণ ওখানে ভক্তের পরিমাণ এতই বেড়েছে যে অনেক বাচ্চারা তাড়াতাড়ি করতে হয়, তার জন্য ওই ত্রিশূলটাকে পেঁচিয়ে রেখেছে যাতে কারো খোঁচা না লাগে, কারো অসুবিধা না হয়। বুদ্ধ, এটুকু বোঝো। আপনি এত কিছু জানেন আর এটুকু জানেন না কেন ত্রিশূলটাকে পেঁচিয়ে রেখেছে? কত তাড়াতাড়ি মানুষকে দেখতে হয়, আমি নিজের চোখে দেখে এসেছি। আপনি বলছেন আপনার মন্দিরে গিয়ে দেখতে হবে আপনি কতটা কি করেন, আপনি সত্যি কর। আপনার মতো ভণ্ড, আপনার মতো ভণ্ড মানুষের মন্দিরে গিয়ে আমি নিজে পবিত্র অপবিত্র হতে পারবো না। আমি আমি নিজে জানি যে আমি পবিত্র, আমি ওই মন্দিরে গিয়ে অপবিত্র হতে পারবো না যেখানে দিনের পর দিন। আমি জানি ভগবান সত্যি, আমি ভগবানকে খারাপ বলছি না, ভগবান আছেন, কিন্তু তুমি ভগবানের সামনে বসে যে অন্যায়গুলো অপরাধগুলো করছো, ভগবান সেখানে থেকে চলে গেছে, ভগবান তোমার ওখান থেকে চলে গেছে। কারণ তুমি দিনের পর দিন বসে একটা মানুষকে যে ধরনের কথা বলছো, ভগবান কখনোই সহ্য করে না।
ভগবানের কাছে কুমাতাও কিন্তু তার একটা সন্তান, খারাপ চরিত্র যার আছে সেও কিন্তু মায়ের সন্তান। একটা মানে মানুষ যতই অন্যায় করে মায়ের কাছে সন্তান সকল দিনই সমান হয়। আপনি সেই মায়ের সামনে বসে একটা মাকে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছেন, তাহলে সেই মা কখনো সহ্য করবে? কখনোই সহ্য করবে না। আপনি মায়ের সামনে বসে যে ধরনের কথা বলতে পারেন, অ্যাকচুয়ালি ভগবানকে নিয়ে আপনি ব্যবসা করছেন বলে আপনার এইসব মনে হয় না, কারণ আপনি জানেন ভগবান হচ্ছে মাটির পুতুল, ভগবানকে আপনি বিশ্বাস করেন না। যদি আপনি ভগবানকে বিশ্বাস করতেন এতটুকু ভালোবাসা আপনার মধ্যে থাকতো। আপনি জানেন যে মাটির পুতুল ভগবান, ভগবান কিচ্ছু করতে পারবে না, ভগবান বলে তো কিছু নেই, আমরা নিজেরাই ভগবান সেজে যাব। ওই যে আপনি বলেন না যে মা কালার তাবিজ করেছে, মঙ্গলা মা জাদু জানে, এটা জানে ওটা জানে, এগুলো তো আপনি জানেন। আপনি কার বিয়ে হয়েছে, কার এটা করেছে, কার হাত দেখেছো, কার এটা দেখেছো। আর ভগবান কি মানুষের হাত দেখে? ভগবান কি বলে যে আপনার কবে বিয়ে হবে? ভগবান কি বলে তোমার এটা হবে? ভগবান কি বলে তোমার এটা হবে? এগুলো কারা করে? যারা তান্ত্রিক হয়, যারা কালো বিদ্যা জানে, যারা কালো শক্তি জানে, যারা তাবিজ কবজ দেয়, তারা কি করে? তারা হলো তান্ত্রিক। সেই তান্ত্রিক হচ্ছে তুমি। তুমি মানুষকে বশীকরণ করছো তাবিজ কবজ দিয়ে, তাই এই ধরনের কথা তোমার ভক্তরা বলছে। কিন্তু মঙ্গলা মা কোনো তাবিজ কবজ দেয় না, শুধুমাত্র ত্রিশূল ছোঁয়ায়। আর ত্রিশূল মহাদেবের একটা জিনিস যেটা ছোঁয়ালে কখনোই কারো ক্ষতি হয় না। এই যে বাবা ভোলানাথ আছে আমার মাথার কাছে, বাবা ভোলানাথ ঠিক দেখছেন, বাবা ভোলানাথ ঠিক দেখছেন। আমি আজকে এই ছবিটা এখানে লাগিয়েছি কেন জানেন? কারণ বাবা ভোলানাথ আমার পিছনে থাকলে আমার সর্বদা রক্ষা করবে, বাবা ভোলানাথ আমাকে সঠিক রাস্তাটা দেখাবে, বাবা ভোলানাথ আমাকে, ওই যে কথায় আছে না, যতই তুমি মন্ডা মিঠাই দাও, যতই তুমি মাকে ভালোবাসো না কেন, মনের যদি ভক্তি না থাকে, মানুষের প্রতি যদি দয়া মায়া মমতা ভরা না থাকে, তোমার ওই ভক্তিতে কোনো কাজ হবে না। তুমি সারা জীবন মাথা খুঁড়ে মরলেও তোমার ওই ভগবান কখনো ডাক শুনবে না। যারা ভগবানকে ভালোবাসে তারা ভগবানের সামনে বসে অন্তত ভালো কথা বলে, ভগবানের সামনে বসে অন্তত পরনিন্দা পরচর্চা করে না। আপনি যেভাবে লাগেন, আপনি যেভাবে বলেন, সেভাবে কেউ বলে না, আমি দেখিনি আজ পর্যন্ত। যদি কোনো ভক্তকে কেউ খারাপ গালাগালি দেয় আপনি হাসেন, কি মজা লাগছে, কিন্তু আপনাকে যদি কেউ বলে আপনি সেটা নিতে পারেন না। তাহলে আপনার ভক্তরা, আপনার চেলারা যে ধরনের কথা বলছে, তাহলে আমরা কি করে নেব? আমরা কি করে নেব? যেটার কোনো অর্থ নেই। ভুলগুলো তো খুঁজে পাচ্ছে না, অন্যায়গুলো খুঁজে পাচ্ছে না, তাই চরিত্র দিকে আঙুল তুলছে। জানো তো, যে যেমন তার কাছে তো তেমনই মানুষ যাবে। আপনি যেমন, আপনি যেমন ভণ্ডামো করছেন বা আপনি যেমন মানুষকে মিথ্যে কথা বোঝাচ্ছেন, আপনার কাছে সেই সব ভক্তরাই যায় যারা হচ্ছে এই মিথ্যে, যারা হচ্ছে এই কাজগুলো করে। এই যে চরিত্র নিয়ে কথা বলেছে না তোমার ভক্তরা, রঘু এই, রঘু এই, তাদের পরিবার এই, তারা মানুষজন হলো এই, তার জন্য এরা বলার সাহস পায়, কারণ এরা জানে যে আমরা এরকম, তার মানে আমরা এরকম মানে আরো সবাই এমন। আর তোমার কাছে যায় মানে তুমিও এরকম, আর তুমি তো শিক্ষা দিচ্ছ তাদেরকে। তোমার কমেন্টে আসে, তুমি তাদেরকে বারণ করবে যে বাবা এই সমস্ত কমেন্ট তোমরা করো না, কিন্তু তুমি আরো লালিয়ে দিচ্ছ, তুমি আরো বলছো আমার ভক্তরা, আমার ভক্তরা দিচ্ছে। কেন? যখন মঙ্গলা মা বলে যে আমার ভক্তরা দিচ্ছে ভালো করে, তখন মঙ্গলা মায়ের দোষ হয়ে যায়। আর যখন তোমার ভক্তরা দেয়, তুমি যখন বলো ভালো, দা আরো দাও, আরো দাও, ঝেড়ে দাও, ধুয়ে দাও, তখন কি হয়?
যুক্তি দিয়ে কথা বলতে শিখুন। আপনি কোথায় কোন কথাটা বলতে হবে আপনার সেটুকু বুদ্ধি হয়নি এখনো। একটা ছেলে বয়সী মানুষকে বলছেন যে পিরিয়ড হয় কেন, সেই প্রশ্নের উত্তর দাও। আমি একটা সত্যি কথা বলছি, আমি এইসব বিষয়ে কিছু জানি না। আমি মায়ের পুজো করতে হয়, পুজো করি। আমরা দু হাজার পঁচিশ সালে এখন জেনারেশনের ছেলে মেয়ে আমরা, আমরা জানি, আমরা এইসব বিষয়ে আমরা জানি না। আর আমার বিয়ে থাওয়া হয়নি, আমি এইসব বিষয়ে কিছু জানিও না। আর সত্যি কথা বলতে অনেক ছোটবেলা থেকে ছোটবেলা থেকে আমার দিদিদের বিয়ে হয়ে গেছে, তারা চলে গেছে, আমি আমার মতন ছিলাম। আর সত্যি কথা বলতে আমি এইসব বিষয়ে জানি না। আমি শুধু এতটুকু জানি কোনটা সত্য কোনটা মিথ্যে। কিন্তু এই যে আপনারা সবাই মিলে দেখছি বেশিরভাগই মানুষ এই কথাটা বলেন, কিন্তু বিশ্বাস করেন এই বিষয়ে আমি কিছু জানি না। আমি জানলে অবশ্যই বলতাম। আমি জানি না এই বিষয়ে যে পিরিয়ডে হওয়ার সময় পুজো দেয় কিনা, আমি কিছু জানি না। শুধু এতটুকু জানি আমাবতী নাকি আমাবতীর সময় একটা সময় থাকে, সেই সময় মাকে আটকে রাখতে হয়, সেই সময় মাকে পুজো দেওয়া যায় না, সেটা মায়ের হয়। তো এটাই আমি জানি, কিন্তু আমার এতটুকুই জানি, তো এটা ছাড়া আমি জানি না। তোমার প্রশ্নের উত্তর আমি হয় দিতে পারলাম না, সরি। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। শোনেন, একটা কথা আপনারা সকলেই মনে রাখবেন, আমাকে যতটুকু দেবে আমি তার তিন দ্বিগুণ ফেরত দেবো। আমার বাবা ভোলানাথ আমার পাশে আছে, আমার বাবা ভোলানাথ। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।